আসসালামু আলাইকুম, আমি প্রিয়া। তো আমার বাড়ি হচ্ছে শ্রীনগর। আজকে আপনাদের মধ্যে আমার কিছু জীবন কাহিনী তুলে ধরতে চাই। আমি অনেক গরিব ঘরের সন্তান, নুন আনতে পান্তা ফুরা যাকে বলা হয়। আমার মা পাশের বাড়িতে কাজ করে খায়, আমার বাবা কৃষিক্ষেতে ধান ক্ষেত মানে পরের জমিতে এই ইয়ে করে খায়। অনেক কষ্টে অনেক দুঃখে আমার দিন পার করতে থাকি আমি। এক কথায় বলা চলে যে অসহায়। অনেকে অনেক কথা বলে, টাকার অভাবে আমার বাপ মা আমাকে বিয়েও দিতে পারতো না। অনেক অনেক কথা বলতো যে বিয়ে দিস না কেন, মেয়ে বড় হয়েছে, ঠিক আছে। পরে একটা একদিন বিয়ের ঘর আসলো, সব কিছু ঠিকঠাক, সে মানেও নিল, বিয়ে দিল। এমন একটা ছেলের সাথে আমার বাবা মা আমাকে বিয়ে দিছে যে তার টাকার বিনিময়ে সে তার বন্ধুর কাছে তার বউকে উৎসর্গ করে দিছে। কি কপাল আমার, দেখেন। সে এক তার একটা বন্ধু আছে, আমাকে দেখা মাত্রই নাকি তাকে ভালো লাগছে। তখন সে তার বন্ধুকে প্রস্তাব দেয়, কয় বন্ধু তোর বউকে না আমার খুব ভালো লাগছে, তুই যদি তুই তোর বউর কাছে স্পর্শ করার আগে বা যাওয়ার আগে যদি আমাকে বাসর করতে দিস তাহলে তোকে দশ লাখ টাকা দিব। আমার জামাইও রাজি হয়ে যায় এবং কি বাসর ঘরের পরের দিন তোকে দশ হাজার টাকা দিব, তুই সারা জীবন আরাম আয়েশ করে খাইতে পারবি। আমি চুপচাপ, আমি অসহায়ের মতো বসে আছি, তাদের দিকে তাকাই আছি, তারা কথা বলতেছে। তো এক পর্যায়ে সে চলে গেল, তার বন্ধুটা চলে গেল। চলে যাওয়ার পরে আর কি সে লাস্টে একটা বলে গেল যে তুই ভেবে দেখ তুই কি করবি। এইভাবে পরে সে পরে পরবর্তী তার বন্ধুকে সে ফোন দেয়, ফোন দিয়ে বলে ঠিক আছে দোস্ত আমি রাজি তোর কথাতে। তো তার বন্ধু এক বস্তা টাকা নিয়ে আসে রুমে। আমি আমার হাজব্যান্ডকে আমি অনেক রিকোয়েস্ট করি, অনেক হাত পা ধরি যে দেখো তুমি আমার জীবনটা নিয়ে এমন করিও না, আমি অনেক গরিব ঘরের সন্তান, আমার মা আজকে যদি আমার সর্বনাশ করো, আমি তোমার ঘরের বউ, আমি তোমাকে পাঁচ কলমা পড়ে তিন কবুল করে তোমাকে আমি বিয়ে করছি, আমি তোমার সম্মান, তোমার পায়ের নিচে আমার বেহেশত, তো তুমি আমার সাথে এমন করো না। কিন্তু সে টাকার লোভে সে তার বউকে বিক্রি করে দিত দ্বিধাবোধ করলো না। আসলে একটা কথা কি জানেন, আজকে যদি আমার বাবা প্রভাবশীল থাকতো, টাকা পয়সা থাকতো, তাহলে আজকে আর আমার মানে বাসর ঘরে এমন কিছু হইতো না, আমি ভালো থাকতাম, দান দিবেন দিতে পারতো, তাহলে দেখতেন আমি অনেক ভালো থাকতাম। টাকার বিনিময়ে আজকে আমার স্বামী ছাড়া আমার ইজ্জত কাউকে বিলাই দিতে লাগতো না।
তো তোমার এরকম আমার মতন জীবন কাহিনী অনেকের জীবনে ঘটে গেছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, বোনেরা, ভাইয়েরা, তোমরা আজ যাই করো টাকার বিনিময়ে তোমার তোমার বউকে কখনো অন্যর কাছে দিও না। আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, একটা মেয়েকে তার প্রাপ্ত সম্মান তোমরা দেও। সে কিন্তু বাবা মা জন্ম দিছে, দিনকার দিন বছরকার বছর বাবা মার বাসা থাকে, হঠাৎ করে কিন্তু তোমাদের বাসায় আইসা তোমাদেরকে আপন করে নেয়, কিন্তু তোমরা সেটা করতে পারো না। তখন তোমরা তাদের সরলতার সুযোগ নাও, ডিমান্ড দিতে পারে না, এই দিতে পারে না, ওই দিতে পারে না, এই চাহিদা থাকে, ওই চাহিদা থাকে, বিভিন্নভাবে তোমরা অত্যাচার করো। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, এভাবে এরকম গরিব ঘরে মেয়েদেরকে আনে তোমরা সরল সোজা মেয়েদেরকে জীবনটা নষ্ট করো না। টাকার বিনিময়ে খেটে খাও, তোমরা খেটে খাও, তোমাদের জন্য কর্ম দিছে, তোমরা কর্ম করো। টাকার বিনিময়ে নিজের বউকে বিক্রি করে দিও না। আর বোনেরা, সকল মায়েদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের মেয়েদেরকে বিয়ে দিতে হলে সমস্ত কিছু যাচাই বাছাই করে বিয়ে দিবেন, কারণ সে আপনাদেরকে ছাড়ে আরেকজনের ঘরে যাচ্ছে, সেখানে আপনার মেয়ে সেফ কিনা, সেখানে আপনার মেয়ে সুখী কিনা, অন্তত এটা দেখবেন। মেয়ে বড় হয়ে গেছে দেখে তাকে বিয়ে দিতে হবে, অমুকজন এই কথা বললো, তমুকজন এই কথা বললো, দয়া করে আপনারা এই কথাটা মাথায় নেবেন না। দয়া করে আমরা আপনারা আমার এই অনুরোধটা রাখবেন। আপনারা এই কাজটা করার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হইতে পারে, একটা মেয়ে মৃত্যুর পথে চলে যেতে পারে। তো খামাখা একটা মেয়ে, তাদেরকে তো জন্ম দিচ্ছেন, আপনাদের মেয়েদেরকে মেয়েরা আপনারা জন্ম দিচ্ছেন, কষ্ট করছেন, লালন পালন করছেন। আর ভাইয়াদের সম্পর্কে একটা কথা বলি, সে কিন্তু বাবা মা আত্মীয় স্বজন সবকিছু ছাড়ে তোমাদের ঘরে আসে একটু শান্তি, একটু সুখ, একটু বিশ্বাস পাওয়ার জন্য। একটা মেয়ে কিন্তু একটা স্বামীর কাছে টাকা পয়সা, যারা প্রকৃত গ্রামের সরল সোজা মেয়ে, তাদের তাদের ইয়েতে বলতেছি, তাদের কথা বলতেছি আমি, যে যারা প্রকৃত নারী, সতী নারী, তারা কিন্তু বিলাসিতা চায় না, চায় একটু স্বামীর সুখ, একটু আদর যত্ন ভালোবাসা। তারা অল্পতেই কিন্তু মা বাবা ডাকে ডাকে আপনাদের বাপ মাকে আপন করে নেয়। তো তো টাকার বিনিময়ে আপনারা এই কাজটা করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।